আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আলোচনার যে মুখ্য বিষয়গুলো হবে সেগুলো কম্পিউটার স্ক্রিনে দেখায় আর বলি। আলোচনা আলোচনার মূল বিষয় হবে যে ভিডিও এডিটিং, ঠিক আছে? তো ভিডিও এডিটিংয়ের মধ্যে কোনগুলো পড়ে সেগুলো তো জানা অতীব জরুরি, হ্যাঁ? তো ভিডিও এডিটিংয়ের মধ্যে দুইটা সেকশন আছে মূলত AI দিয়ে, হ্যাঁ, যা আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আশা করি। হুম, যে ভিডিও এডিটিংয়ের জন্য যে বেস্ট একটা AI নিয়ে আপনাদের মধ্যে ডিসকাস করেছিলাম, এর মধ্যে হচ্ছে যেটা হচ্ছে মোস্ট পপুলার, যেগুলো ফ্রি অ্যান্ড পেইড উভয়টাই কিন্তু ডিসকাস করেছিলাম পূর্বের ভিডিওতে, হ্যাঁ। তো আজকে আজকে দেখাই দেবো কোনটা পেইড কোনটা ফ্রি, আর ফ্রিতে কিভাবে আপনার হচ্ছে কাজ করবেন আর পেইডে কিভাবে আপনার হচ্ছে premium version use version use করবেন, হ্যাঁ। তো এর জন্য প্রথমে হচ্ছে আমরা চলে যাই ইয়েতে, আপনার হচ্ছে ফ্রি যেটা আছে সেটা নিয়ে ডিসকাস করি। যেহেতু আমরা ফার্স্টে কেউ ইনভেস্ট করতে ইচ্ছুক না, আমিও কাউকে ফার্স্টের দিকে বলি না ইনভেস্ট করতে, তাহলে হচ্ছে আমরা কী করবো, ভিডিও এডিটিং করার ভিডিও এডিটিং করার জন্য যে মোস্ট পপুলার এআইগুলো ইউজ করবো, ফার্স্টে আমরা ফ্রিগুলো ইউজ করবো, হ্যাঁ। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই, দেখি কোনটা মোস্ট পপুলার, ঠিক আছে। তো হচ্ছে কম্পিউটার স্ক্রিনে হচ্ছে কম্পিউটার স্ক্রিনে এসে ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে যে হচ্ছে আমরা ফ্রি আমরা হচ্ছে ফ্রি যে এআইগুলো দেখেছি তার মধ্যে ছিল হচ্ছে আপনার রানওয়ে এ একটা, হ্যাঁ, আর সেকেন্ড ছিল যেটা সেটা হচ্ছে আপনার ইন্ট্রো ভিডিও, হ্যাঁ, এই দুইটা হচ্ছে ফ্রি, ঠিক আছে। তো হচ্ছে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কি করবেন বিস্তারিত দেখাই দেবো। আমার অ্যাকাউন্ট পূর্বে খুলেছিলাম, আপনাদের জন্য আমি লগ আউট করে রাখছি। আমি আবার অ্যাকাউন্ট খুলে আপনাদের এ টু জেড দেখাই দেবো, যাতে পরবর্তীতে কোনো সমস্যার মুখোমুখি আপনারা না হন, হ্যাঁ। বিশেষ করে যারা অ্যানিমেশন ভিডিও তৈরি করবেন, ঠিক আছে, তাদের জন্য মোস্ট পপুলার সাইটগুলো নিয়ে কিন্তু ডিসকাস করবো। তো এখান থেকে যখন আপনার রানওয়ে অ্যাকাউন্ট খুলবেন তাহলে গেট স্টার্টে ক্লিক করার পরে আপনার যে ক্রোমে যে মেইলগুলো লগ ইন আছে সেগুলো দিয়েও খুলতে পারে, বা নতুন করে মেইল আপনি লগ ইন করেও নিতে পারেন, নো প্রবলেম। বাট আমার এখানে বললাম যে পূর্বে অ্যাকাউন্ট খোলা ছিল, তো হচ্ছে আমার এই মেইলটা একটা অ্যাকাউন্ট খোলা আছে, ঠিক আছে। তো অ্যাকাউন্ট খোলার পর কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে দিলে অ্যাকাউন্ট হয়ে যাবে। এটা আশা করি সবাই পারবেন, যারা হচ্ছে কাজ করার টেন্ডেন্সি আছে তাদের তো ন্যূনতম ধ্যান ধারণা অবশ্যই আছে, তাই না? তাহলে তাদেরকে নতুন করে কিছু বলা লাগছে না, আশা করি সবাই পারবেন। তো রানওয়ে এআই দিয়ে কিভাবে হচ্ছে আপনার ভিডিও, ফটো, হ্যাঁ, আর্ট অন কিভাবে জেনারেট করবেন। তো মনে করেন ফার্স্টে আমি একটা হচ্ছে ভিডিও জেনারেট করব। আর এর জন্য প্রথমে যে কাজটা করতে হবে, ফার্স্টে হচ্ছে আপনাকে ফটো জেনারেট করে নিতে হবে, ঠিক আছে। এখন যদি আপনার চুজ করা ফটো থাকে তাহলে তো আছেই, যদি না থাকে তাহলে আপনাকে ফটো চুজ করে নিতে হবে। তো চলুন আমরা হচ্ছে ফটো একটা আমাদের ডিভাইস থেকে নিয়ে আসি, ঠিক আছে। তো দেখেন আমার হচ্ছে ফটো নিয়ে আসা আছে, হ্যাঁ। তারপরে আমি একটা নিয়ে আসি, নিয়ে এসে আপনাদের দেখাই, আপনাদের দেখানোর সাথে নতুন করেই দেখাই, ঠিক আছে। দেখেন মনে করেন সিম্পলি আমি হচ্ছে এই ফটোটা দিয়ে একটা ভিডিও মেক করবো। এই ফটোটা দিয়ে, ফটো কিন্তু এটা দেখছেন তো ফটো, তো এই ফটোতে একটা ভিডিও মেক করবো। সেক্ষেত্রে ফটোটা চুজ করলাম, চুজ করার পরে এখানে আসবে ফটোটা, ঠিক আছে। এখানে আসার পরে দেখেন আসুক, তারপরে ধাপে ধাপে দেখাই দিই, হ্যাঁ। এখানে আসার পরে এখানে জাস্ট ফটো হয়েছে, হ্যাঁ। এখন ডিসক্রাইবে যদি আপনি কোনো কিছু সাজেস্ট করেন সেটা করতে পারেন, গাইড যদি দেন তো দিতে পারেন, এটা কিন্তু অপশনাল, আপনি দিতেও পারেন নাও পারেন, কোনো প্রবলেম। তো মনে করেন আমি কিছু দিলাম না, জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে আমি কিছু দিলাম না। তবে যারা হচ্ছে ভিডিও তৈরি করবেন প্রফেশনালি তারা হচ্ছে অবশ্যই কিছু একটা দেবে, ঠিক আছে। তো আমি জেনারেট করি ভিডিও, দেখি কেমন হয়। একটু সময় নেবে ভিডিও জেনারেট হইতে, হ্যাঁ। তো ভিডিও জেনারেট হতে যেহেতু সময় নিচ্ছে, তো জেনারেট হোক, বিস্তারিতটা আমরা পরবর্তীতে দেখি। প্লাস থ্রি যে আর একটা এআই আছে, সেই এআই এর অ্যাকাউন্টটা ততক্ষণ আমরা খুলে রাখি। এটা হচ্ছে ইন ইন ভিডিও এআই, এখানেও সেম আপনার অ্যাকাউন্ট করে নিতে হবে। তো আমার অ্যাকাউন্ট এটাকে আমার সম্ভবত খোলা আছে, হ্যাঁ। তারপর আমি সাইন আপে ক্লিক করে আমার মেইল দিয়ে ঢুকবো। যদি খোলা থাকে তো লগ ইন হয়ে গেল, না থাকলে পরে তো আপনার সামনে করে খুললাম। সম্ভবত খোলা আছে আমার অ্যাকাউন্ট, হ্যাঁ হ্যাঁ আমার অ্যাকাউন্ট খোলা আছে। তো এই ভিডিওটা জেনারেট করার জন্য কি প্রয়োজন দেখেন, এখানে কি বলছে, give me a topic permit and detail introduction in any language, যে কোনো ভাষায় পারমিশন এবং ইন্ট্রোডাকশন দিতে বলছে। আর টপিক কি, সে টপিকটা আপনার বলতে বলছে, হ্যাঁ। তো মনে করেন যে এখানে আমার টপিক হচ্ছে social media marketing, social media marketing আমার টপিক। এবার আমি হচ্ছে কি যেন আপনার হচ্ছে ইয়া চুজ করে রাখছি একটা, ঠিক আছে, ইন্ট্রোডাকশন চুজ করে রাখছি।
যে কোনো ল্যাঙ্গুয়েজ দিতে বলছে, মনে করেন এটা দিয়ে ইন্ট্রোডাকশন দিয়ে দিলাম আমি আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে ইন্ট্রোডাকশন তৈরি করে দিবেন। অথবা এখানে আপনার অসংখ্য AI আছে, রিসার্চ বা গবেষণার জন্য যে এআই গুলো আছে সেই এআই গুলো সাপোর্ট নিতে পারেন। তো এটা জেনারেট করতে দিলাম। দেখি আপনার হচ্ছে আমাদের রানওয়ে যে AI নিয়েছিলাম সেই এআই এর কি কন্ডিশন সেটা দেখে আসি। এ দেখেন দেখেন ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। এইবার ভিডিওটা যখন রান করব তখন দেখি কেমন হয়েছে। দেখেন আমাদের ফটোতে কিন্তু জাস্ট এই দেখেন এই পাশে ফটো দেখতে পাচ্ছেন, ফটোতে কিন্তু জাস্ট এমন ছিল, আর ভিডিও জেনারেট করেছি যখন তখন কিন্তু এমন হয়ে গেছে। দেখছেন মানুষটা নড়াচড়া করছে, পানি নড়াচড়া করছে, গাড়ি দেখাচ্ছে। এটা হচ্ছে কি অ্যানিমেশন ভিডিও বলেন, আপনার যেমন নেবেন তেমনই পাবেন। কিন্তু যদি আপনার সাপোজ ও আচ্ছা আচ্ছা ক্রেডিট হচ্ছে এখানে দেখেন হচ্ছে ক্রেডিট আপনার দিবে হচ্ছে, এখানে যখন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার ক্রেডিট দিবে, ঠিক আছে। এই ক্রেডিটগুলোর মধ্যে সীমারেখা রাখতে হবে যে আপনার হচ্ছে কত ক্রেডিট আপনি নষ্ট করছেন, কত ক্রেডিট আপনার আছে, তার উপর ডিপেন্ড করে আপনার ভিডিও তৈরি করতে পারবেন। এখন একটা টিপস দিয়ে দিই নতুন, মানে সহজ একটা ইয়া সিস্টেম দেখাই দিই। মনে করেন যে আপনার ইনভেস্ট করার মতো কোনো অ্যাবিলিটি নেই, কিন্তু আপনার ভিডিও দরকার, সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন আপনি, বুঝছেন? সেটা হচ্ছে এই একাধিক মেইল খুলে একাধিক মেইল খুলে কিন্তু আপনার এই ক্রেডিটগুলো ইউজ করতে পারেন, বুঝছেন? ক্রেডিটগুলো অনায়াসে ইউজ করতে পারেন। আমার দেখেন একটা, এটা আসলে ফটো জেনারেট করছিলাম আমি, বুঝছেন? এখান থেকে ফটো ভিডিও জেনারেট করা যাবে। তো দেখি এখানে কি অবস্থা। হ্যাঁ, এখানে যখন এই সিচুয়েশন হবে তখন কিন্তু আপনাকে আবার একটা ইয়া দিবে যে আপনার কোন প্ল্যাটফর্মের জন্যে, হ্যাঁ, কয় মিনিটের ভিডিও চাচ্ছেন, এটা কিন্তু আপনার দিবে। মনে করেন যে ইউটিউবের জন্যে আমার দশ এক মিনিটের একটা ভিডিও লাগবে, ঠিক আছে? দেখা যাক ট্রেডিং হোক। আর AI যে কাজগুলো এগুলো একদম ইজি ব্যাপার, ইজি ব্যাপার। আপনারা জাস্ট ধারণা রাখতে হবে যে কোন AI এর কি কাজ, এই ব্যাস একটু ধারণা রাখলেই হবে। এখন একটা জিনিস আপনাদের বলা না বললে এটা জেনারেট হোক, হ্যাঁ আমরা কথা বলি। তো হচ্ছে এখান থেকে কিন্তু আপনার ভিডিও যে তৈরি করবেন সে ভিডিওর কিন্তু স্ক্রিপ্ট আপনারা তৈরি করতে পারবেন। কীভাবে তৈরি করবেন? তো মনে করেন এখান থেকে আপনি যখন ফাইলে ক্লিক করবেন, করার পরে কি দেখাবো, সাপোজ এই ছবিটাই, এই ফটোর থেকে আপনার হচ্ছে কি লাগবে, সেটা হচ্ছে ওই মুভির স্ক্রিপ্ট প্রম্পট লাগবে। হ্যাঁ, তো এর জন্য কি করতে হবে, তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? এই যে প্রম্পট ওয়ান, এটা মনে করেন কপি করে নিই, এখানে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। দেখেন এবার হচ্ছে আমাকে দিয়ে ইন্ট্রোডাকশন দিয়ে দিব, ওটা chatgpt দিয়ে দিবে। যদি এই প্রম্পট যদি আমি যেটা লিখলাম সেটা যদি কারোর লাগে আমাকে জানাবেন, আমি দিয়ে দেবো। এই দেখেন দেখেন এখানে হচ্ছে ফটো প্রম্পটও দিয়ে দিয়েছে, ভিডিও প্রম্পট ভিডিও প্রম্পটও দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখান থেকে কিন্তু অনায়াসে এই ভিডিও প্রম্পটটা আপনি ইউজ করতে পারেন। ইউজ করে এই যে আপনার ভিডিও ক্রিয়েট করলাম, এই যে এখানে কিন্তু ভিডিও ক্রিয়েট করলাম, চোদ্দ পার্সেন্ট ক্রিয়েট হয়েছে অলরেডি। এখানে ক্রিয়েট করার সময় আপনার হচ্ছে টপিক প্লাস ইন্ট্রোডাকশন দেওয়া লাগছে, ওই ইন্ট্রোডাকশনের মধ্যে আপনি অনায়াসে পেস্ট করে দিতে পারেন, ঠিক আছে, কোনো ব্যাপার না। আশা করি সবাই পারবেন, একটু চেষ্টা করলেই পারবেন। তারপরে যদি কোনো সমস্যার মুখোমুখি হন আমাকে জানাবেন, আমি ফ্রি, একদম ফ্রিতে যেটা করা সম্ভব ততটুকু সম্ভব হয় দেখাই দেবো, যে আপনাদের কোনো কস্ট ছাড়া AI দিয়ে AI কীভাবে ইউজ করবেন, ঠিক আছে, সেটা আমি আপনাদের দেখাই দেবো। সে বিষয়ে জাস্ট সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ঠিক আছে, তাহলেই হবে। তো এই ভিডিওটা ইয়ে হতে সময় লাগে কিন্তু, বুঝছেন, এই আপনার হচ্ছে ইন ভিডিওতে তো সময় লাগুক, আমরা দেখি, ঠিক আছে। এর মাঝে কিছু কিছু ডিসকাস করি, বিশ পার্সেন্ট হয়েছে অলরেডি। তো হচ্ছে আপনার হচ্ছে রানওয়ে এআইতে এটা ইউজ করলাম, ঠিক আছে। একটা জিনিস দেখাই আপনার, না দেখালেই না, সেটা হচ্ছে আমি একটা ভিডিও নিজের আমার নিজের ছবি দেখে তৈরি করছি। দেখেন ভিডিওটা আসলে কেমন, ছবির থেকে আপনার হচ্ছে ছবি জেনারেট করেছি এটা। হ্যাঁ, জেনারেট করার থেকে ছবি আবার হচ্ছে ভিডিওতে রূপ দিয়েছি কিভাবে দেখাই আপনাদের, দেখালে বুঝতে পারবেন না। এইটা দেখি, হ্যাঁ, না আমার সময় লাগে না, খুব দ্রুতই হয়ে যাবে এটা এখানে। কিন্তু হচ্ছে আপনার এই ইনভিডিওতে একটু সময় নেয়। হ্যাঁ, ইনভিডিও ভিডিও রেডি হয়ে গেছে, দেখেন ভিডিও রেডি হয়ে গেছে, প্রসেসিং প্রিভিউ করে গেছে। হ্যাঁ, এটা হোক চলে আসতে পারে। হ্যাঁ, তো ইনভিডিও ইনভিডিওর এটা দেখে আসি আমরা কেমন হয়েছে দেখেন। আর একটা কথা বলে রাখি, হয়তো বা আপনারা শুনতে পাবেন না, যদি শুনতে না পান আমাকে জানাবেন, আমি শর্টস শর্টসের মাধ্যমে এই মিউজিক সহ দিয়ে দেবো, ঠিক আছে।
Let's dive in with our video.
এখানে একটা জিনিস দেখেন, স্যার আমার নেট ইস্যুর জন্য রিলোড নিচ্ছে, হ্যাঁ যাই হোক, এখানে একটা জিনিস দেখেন যে এখানে কিন্তু ওয়াটারমার্ক থাকছে, এই ওয়াটারমার্কটাও রিমুভ করা কিন্তু সম্ভব, ঠিক আছে। এই ওয়াটারমার্ক রিমুভ করার জন্য এটা আপনার হচ্ছে সাবস্ক্রিপশন নেওয়ার লাগবে, এটা কিন্তু কস্ট খুব একটা বেশি না, ঠিক আছে। ওয়াটারমার্ক থাকছে, ওয়াটারমার্ক রিমুভ করার জন্য অনেক সাইট আছে, অসংখ্য সাইট আছে, আপনারা ইউজ করতে পারেন। ভিডিওর সময় এই পর্যন্ত দেখেছিলাম, তো সেই পর থেকে তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমার তো নেটের সমস্যার জন্য যেহেতু দিতে পারলাম না বেশি কিছু আপনাদের শিক্ষা, তো হচ্ছে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেট ইস্যুর জন্য যদি আপনাদের কোনো সমস্যা হয় যে পারেন নাই বা বুঝেন নাই এমন কিছু যদি হয়ে থাকে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের বিস্তারিত বোঝাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।